আমাদের যাদের প্রিয় মানুষ অনেক দূরে থাকে, আমরা চাইলে তাদেরকে সামনে বসে খাওয়াতে পারি না, তাদেরকে নিয়ে একটু ফুচকা ডেটে যাইতে পারি না, কিন্তু তাদের জন্য তো ছোট ছোট সারপ্রাইজ প্ল্যান করতে পারি। আমিও আমার প্রিয় মানুষের জন্য ছোট্ট একটা সারপ্রাইজ প্ল্যান করেছিলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে তোমাদেরকে শেয়ার করব একটা রেসিপি, সেটা হচ্ছে তোমার লাউ চিংড়ি। প্রথমে তেলের মধ্যে কাঁচামরিচ আর পেঁয়াজ ভেজে নিয়েছি, তারপর দিয়ে দিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে একটু হালকা ভেজে আসার পরে দেন দিয়ে দিয়েছি একটু আদা বাটা, তারপর দিয়ে দিয়েছি একটু পানি আর দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো। এগুলো দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে আসলে তারপর দিয়ে দিয়েছি টমেটো। তারপর অনেকক্ষণ রান্না করছি, রান্না করার পরে দিয়ে দিচ্ছি লাউগুলো। লাউগুলো দিয়ে দেওয়ার পরেই তো আমাদের লাউ চিংড়ি একদম রেডি। তারপর তোমাদেরকে নিয়ে চলে যাচ্ছি আমার সকালের একটা ব্রেকফাস্টে। ব্রেকফাস্টে খেয়েছিলাম একটা পেন কেক, আর হচ্ছে সেই সাথে ছিল ডিম পোস্ট, আর হচ্ছে সাথে ছিল কফি। কফির মধ্যে যদিও আমি একটু হালকা করে কফি পাউডারও মিক্সড করে দিয়েছিলাম। আর হচ্ছে আমার তো ডিম পোস্ট অনেক বেশি ভালো লাগে, পেন কেক তো কথাই নেই। নতুন নতুন যেহেতু শিখছি, আমার কাছে এগুলো অনেক বেশি ভালো লাগে করতে। আর আমি তো একটু শৌখিন মানুষ, তাই আমার মাঝে মধ্যে একটু ব্রেকফাস্ট সুন্দর করে রেডি করতে অনেক বেশি ভালো লাগে। এই তো আমার ব্রেকফাস্ট একদম রেডি। এরকম একটা ব্রেকফাস্ট হলে মনটাই একদম অনেক বেশি সতেজ হয়ে যায় অ্যান্ড অনেক বেশি মন ফ্রেশ হয়ে যায়। নাও তোমরাও একটু খেয়ে নাও। তোমাদের সকালের নাস্তায় কে কে কফি আর হচ্ছে চা পছন্দ করো বলো তো? তারপর তোমাদেরকে নিয়ে যাব আমার একটা কেক বানানোর রেসিপিতে। এই কেকটা বানানোর সময় আমি কোনো রকমের ভিডিও নিইনি, কারণ আমার মনোযোগ ছিল সম্পূর্ণ কেকের উপর। আমার কেকটা অনেক সুন্দর করে বানাতে হবে আর কেকটা অনেক বেশি সফট করতে হবে, এটাই ছিল আমার মূল টার্গেট। তাই হচ্ছে আমি কেকটা খুব মনোযোগ সহকারে বানাইছি। আলহামদুলিল্লাহ কেক এত বেশি সফট হয়েছে তোমাদেরকে আমি জাস্ট বুঝাইতে পারবো না। হয়তো তোমাদেরকে ভিডিওতে আমি বুঝাইতে পারতেছি না, বাট বাস্তবে অনেক বেশি সফট হয়েছিল আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমার ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখতেছো অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ক্রিম বিট করে নিয়েছিলাম। ক্রিম বিট করার পরে আমি আমার কেক ডেকোরেশনের জন্য চলে গিয়েছি। কেকের মধ্যে একটু সুগার সিরাপ দিয়ে নিচ্ছিলাম, দেন হচ্ছে একটু ক্রিম অ্যাড করে এটাকে মানে সুন্দর করে স্প্যাচুলা বলে এটাকে, স্প্যাচুলাই তো, ওটা দিয়ে সুন্দর করে ক্রাম কোট করে নিচ্ছিলাম। দেন হচ্ছে এভাবে করে আমি আমার কেকটাকে ডেকোরেশন করার চেষ্টা করছিলাম। ওই দিক দিয়ে নিঝুম হচ্ছে লাইট লাগাচ্ছিল।
আমার কেক ডেকোরেশন কমপ্লিট, আলহামদুলিল্লাহ। আমার কেক ডেকোরেশন ফার্স্ট বার মানে এটা। সো তোমাদেরকে শেয়ার করলাম। আমার কেক খেয়ে সবাই আলহামদুলিল্লাহ অনেক প্রশংসা করছে, সবাই বলেছে যে অনেক বেশি ভালো হয়েছে। আমার ভুল ত্রুটিগুলো তোমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। আমি আর আমার ছোট ভাই মিলে কেকটা কাটছিলাম আসলে, দেন হচ্ছে খেয়েছিলাম একটু আচার। সো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।